জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি ডক্টর ইউনূস, সম্পাদক মুগ্ধর ভাই স্নিগ্ধ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়েছে। এতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে সভাপতি ও শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম কথা জানান। তথ্য উপদেষ্টা বলেন, এই ফাউন্ডেশনের সাত সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী পরিষদ গঠন করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে এটা নিবন্ধন করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে ফাউন্ডেশনের সভাপতি করা হয়েছে। সাধারণ সম্পাদক করা হয়েছে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে। তিনি শহীদ মুগ্ধর যমজ ভাই। ফাউন্ডেশনের কার্যনির্বাহী পরিষদ হবে একুশ সদস্য বিশিষ্ট। এতে আরও চোদ্দ জন সাধারণ সদস্য যোগ হবে বলেও জানান তিনি। এদিকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যকরী পরিষদ অনুমোদন দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সমাজসেবা অধিদপ্তর। এতে বলা হয়, সাত সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী পরিষদকে চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তেইশ আগস্ট দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত দুই বছরের জন্য অনুমোদন করা হলো। প্রজ্ঞাপনে বলা হয়, ফাউন্ডেশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস, সাধারণ সম্পাদক মীর মাহবুবুর রহমান, এছাড়া আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, নূরজাহান বেগম ও শারমিন মুর্শিদকে নির্বাহী সদস্য করা হয়েছে। এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।